তো hey hello what's up guys, me TKJ and আপনারা দেখছেন TKJ show. আজকে আমরা করতে যাচ্ছি মাত্র 150 টাকার চ্যালেঞ্জ, আর 150 টাকা দিয়ে খাবো আমরা তিনজনে। তো দেখা যাক এই 150 টাকা দিয়ে আমরা কত কিছু খেতে পারি। আমার সাথে আজকে আছে আমার বোন।
Hey guys, আসসালামু আলাইকুম। আমি মনিরা হুমায়রা।
তো গাইস, আমরা আসছি আমাদের এলাকার ভার্সিটির এখানটায়। তো যেতে যেতে আমরা প্রথমেই দেখতে পাই চাচি পিঠা বিক্রি করছে। পিঠা দিয়ে প্রথম শুরু করা যায়। তারপর আমাদের পিঠা খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমাদের কাছে থাকে আর 120 টাকা। আর আমরা চিন্তা ভাবনা করি সামনে আগানো যাক, আরো কি আছে দেখা যাক।
গাইস, এখন আছে আমাদের 120 টাকা। এখন আমরা চিন্তা করলাম চাচার দোকানে, চাচার দোকানটা দেখা হালালপুর হাতটা যখন দিছি তখন।
তো আমরা একটু সামনে যেতেই দেখতে পাই ফুচকা আর বেলপুরি। তো আমরা ওটা নিয়ে নিলাম। তো এইখানটায় আমাদের খরচ হয় 30 টাকা। আমরা ফুচকাও খেলাম, বেলপুরিও খেলাম। এখন আমাদের মনে হচ্ছে ঠান্ডা কোনো কিছু খাওয়া উচিত, কারণ এই দুইটাই ছিল ঝাল। এখন কিছু মিষ্টান্ন খাওয়া উচিত। চলো যাওয়া যাক। এখন আছে আর আমার কাছে মাত্র 90 টাকা। আর আমরা এসেছি। গাইস, আখের রসের প্রাইস ছিল 20 টাকা, কিন্তু আমাদের বাজেটে একদমই ছিল না, যার কারণে আমরা এটা হাফ গ্লাস নিয়েছি। এটার দাম পড়েছে 10 টাকা। গাইস, এত কিছু খাওয়ার পরেও আমার কাছে থাকে এখনো 40 টাকা। বাকি 40 টাকা দিয়ে আমি কিনে নিলাম পেঁয়াজু, পুরি এবং গুলগুল্লা, ভাজা পোড়া অনেক কিছু। গাইস, এই ছিল আমাদের 150 টাকার একটা চ্যালেঞ্জ, যেটা আমরা অনেক সুন্দরভাবে কমপ্লিট করেছি। আর এই চ্যানেলে আমি ভেবেছিলাম গেমিং ভিডিও ছাড়বো, কিন্তু প্রথম ভিডিও ভাবলাম যে একটু ব্লগ টাইপ কিছু দেওয়া যাক।